একবার এক সুদখোর তার বাড়ির পাশে ওয়াজ মাহফিল হচ্ছিল, সে মাহফিলে গেল ওয়াজ শোনার জন্য। তো যে দেখে যে হুজুর বয়ান করছে যে কাবা শরীফের মধ্যে একটি জান্নাতি পাথর আছে, যে পাথরের নাম হজরে আসওয়াদ। তো এই পাথরকে কোনো ব্যক্তি চুম্বন করলে আল্লাহ পাক তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেয়, এবং এই পাথরকে চুম্বন করার সময় মানুষ যে নিয়ত করে আল্লাহ পাক সেই নিয়তকে কবুল করে। তো এই কথা শুনে সে সুদখোর হজে চলে গেল। তো তার আশেপাশের লোকজন সবাই তো আশ্চর্য, কি ব্যাপার এই লোক আহ হজে গেল, যাক সুদের টাকায় হজ কবুল না হলেও অন্ততপক্ষে যে চোখ দিয়ে কাবা শরীফ দেখবে, যে চোখ দিয়ে রাসূলের রওজা দেখবে, এটা দেখার পরে হয়তো তার মনের মধ্যে কিছুটা ভয় আসবে যে না, এটা পাপ কাজ, এটা আর করা যাবে না। তো এটা ভেবে স্থানীয় কিছু মানুষ খুশি। তো কিছুদিন পর সে ব্যক্তি হজ টজ করে এসে আবার সে সুদ খাওয়া শুরু করলো, এবং মানুষ তো সবাই অবাক। এবং আগের তুলনায় সে সুদের সংখ্যাটা একটু বেশি খায়। আগে যদি হাজারে একশো টাকা খেত, এখন খায় দুইশো। আগে যদি হাজারে দুইশো খেত, এখন খায় চারশো। তো এটা দেখে স্থানীয় মানুষজন তো আরো বেশি অবাক যে যে চোখ দিয়ে আল্লাহ পাকের ঘর দেখে এসছে, যে চোখ দিয়ে রাসূলের রওজা দেখে এসছে, তার মনের মধ্যে কি একটু ভয় জাগেনি? তো সে কিভাবে আবারও সুদ খাচ্ছে? তো মানুষের মধ্যে একটা কৌতূহল জাগলো যে সে এখনো কেন সুদ খাচ্ছে। তারপর স্থানীয় কিছু মানুষ তাকে জিজ্ঞাসাবাদ করলো যে মুরব্বী, আপনি তো হজ করে আসছেন, তো এখনো কেন সুদ খাচ্ছেন? আপনার মনের মধ্যে কি একটু ভয় জাগেনি? তখন সেই ব্যক্তি বলল, শোনো, আমি যে মাহফিলে গিয়েছিলাম সেখানে হুজুর বলছিল যে হজরে আসওয়াদ চুমু দিলে জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যায়, এবং এটাও বলছিল যে মানুষ মনে মনে যেটা চিন্তা করবে বা মনে মনে যেটাকে কল্পনা করবে সেটাকে আল্লাহ পাক কবুল করে নেয়। তো আমি হজরে আসওয়াদকে চুমু দেওয়ার সময় মনে মনে এটাই বলছিলাম যে আল্লাহ, আমি জীবনে যত সুদ খেয়েছি এর গুনাহ খাতাকে তুমি মাফ করে দাও, এবং ভবিষ্যতে যেটা খাবো এটার গুনাহ খাতাও মাফ করে দাও। অর্থাৎ সে বলতেছে আমি তো আমার জীবনের গুনাহ মোচন করে নিয়ে আসছি, সুতরাং এখন সুদ খেলে সমস্যাটা কোথায়? এর দ্বারা বোঝা যায় যে মাঠে ময়দানে এদের মতো আলেম ওলামাগণ মাসালা দিলে বা ফতোয়া দিলেও সমস্যা, না দিলেও সমস্যা। না দিলে আল্লাহর কাছে ধরা খাইতে হবে, আর দিলে এদের মতো সুদখোরের হাতে ধরা খাইতে হবে। সুতরাং দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি, নিজেদেরকে এতটা চালাক ভাববেন না, সুদ খাওয়া বর্জন করুন এবং রবের পথে ফিরে আসুন। সুদের জন্য আল্লাহ পাক নির্ধারিত যে শাস্তি রেখেছেন এটা আপনি পাবেন, এখান থেকে রেহাই পাওয়ার কোনো সুযোগ নাই। ধন্যবাদ।